আজ দশ মহাবিদ্যার তৃতীয় রূপ সম্বন্ধে জানব। নমস্কার, আমি ঋতুপর্ণা। যাকে নিয়ে বলবো তিনি হলেন চিরযৌবনা, ষোড়শী বয়সের এক মহাশক্তি, মা ত্রিপুরা সুন্দরী, যাকে ষোড়শী বলেও ডাকা হয়। ত্রিপুরা সুন্দরী শব্দের মানে তিন পুরীর মধ্যে সবচেয়ে সুন্দর। এই তিন পুরী মানে ইচ্ছা, জ্ঞান ও কর্ম, এই তিন শক্তিরও কর্ত্রী মা। তাকে বলা হয় শ্রী বিদ্যার দেবী। তিনি শক্তির মধ্যে সবচেয়ে কোমল রূপ, প্রেম, করুণা, মাধুর্য ও ঐশ্বর্যের প্রতীক। মা ত্রিপুরা সুন্দরী সিংহাসনে বসে আছেন শ্বেতপদ্মে। দেবীর চার হাতে চারটি বস্তু থাকে। সাধারণত তার উপরের ডান হাতে একটি অঙ্কুশ, উপরের বাম হাতে একটি পাশ এবং নিচের ডান হাতে একটি ইক্ষুদণ্ড এবং নিচের বাম হাতে একটি পুষ্পবান থাকে। এই চারটি বস্তু বিভিন্ন প্রতীক বহন করে। অঙ্কুশ নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা, পাশ আকর্ষণ ও বন্ধন, ইক্ষুদণ্ড মন, পুষ্পবান প্রেম ও আনন্দের প্রতীক। শাস্ত্র বলে ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকারী, শিব সংহারকারী, তিনজনই মা ত্রিপুরা সুন্দরীর শক্তির দ্বারা পরিচালিত। তিনি আমাদের শেখান, আসল সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, অন্তরের প্রেম, বিনয় এবং সত্যিই জগৎ পরিবর্তন করতে পারে। দেবীর মন্ত্র শ্রীং ক্রিং ক্লিং আইং সৌ। এই মন্ত্র শুধু আধ্যাত্মিক নয়, জীবনে শান্তি, প্রেম ও সাফল্য আনতে সহায়ক। মা ষোড়শীর সাধনায় প্রেমময় শক্তির প্রকাশ ঘটে, যা সংসার, মন ও আত্মার মধ্যেকার ভারসাম্য আনে। চলুন আগামী পর্বে জানব মহাবিদ্যা ভুবনেশ্বরীর কথা, সৃষ্টির ঈশ্বরী, যিনি গোটা বিশ্ব পরিচালনা করেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।